দর্শক, আজকে আবারও পুরাতন ব্যাটারি রেট জানানোর জন্য চলে আসলাম। আজকে আপনাদের শুরুতে একটি কথা বলি, এতদিন কিন্তু আমরা আমাদের দোকান যেটা কবির সাইকেল স্টোর, সেই দোকানেরই শুধু ব্যাটারি রেট জানাতাম। এখন থেকে আপনাদের কবির সাইকেল স্টোরের পাশাপাশি নাটোর শহরের আরও অন্যান্য দোকানেরও ব্যাটারি রেটগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর আজকে যে ব্যাটারিগুলো দেখছেন, পানি ব্যাটারি, পাউডার ব্যাটারি, এগুলোর আজকের রেট, আজকে পাউডার ব্যাটারি যেটা, সেটা হচ্ছে 202 টাকা কেজি। পাউডার ব্যাটারি 202 টাকা কেজি। আর পানি ব্যাটারি যেইটা সোলার, আইপিএস এবং অন্যান্য জায়গায় ব্যবহার হয়, সেই ব্যাটারিগুলো আজকে 195 টাকা কেজি। আর পানি ব্যাটারি যেটা অটোরিকশার, যেটা 5টা এক সেট হয়, সেইটা এক পিস 7100 টাকা। সে ব্যাটারিটার ওজন 32 থেকে 33 কেজি। এই যে দেখুন, এই ধরনের ব্যাটারি হবে সেইটা। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।